বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কেউ জিজ্ঞেস করেছিল যে আমি খুব চেষ্টা করি ফজরের নামাজ পড়ার জন্য, কিন্তু আমি উঠতে পারি না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ঘুমের কারণে নয় এটা, আসলে তুমি যে গুনাহ সারাদিন করো সেটাই তোমার কাঁধে তোপ, হাতে হাতকড়ি, পায়ে বেড়ি করে রাখে, তোমাকে উঠতে দেয় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ৬টি জিনিসের নালিশ কখনো করবে না। আপন কিসমত বা তাকদীরের নালিশ, নিজের সন্তানের সামনে বড়দের নালিশ, নিজের বাড়ি থাকা সত্ত্বেও না থাকা বা ভালো না হওয়া সেটার নালিশ, নিজের মা বাবা, টিচার, পরের সামনে আপন বন্ধুর নালিশ এবং আত্মীয় বা অতিথি বিদায়ের পর তার নালিশ। তিনটি জিনিস অপমান করায়, চুরি, পরনিন্দা, মিথ্যা। তিনটে জিনিস পাক রাখতে হবে সবসময়, শরীর, চিন্তাভাবনা, পোশাক। তিনটে জিনিস সবসময় মনে রাখতে হবে, মৃত্যু, এহসান, উপদেশ। তিনটে জিনিসকে নিজের কাবুতে রাখতে হবে, একটা হচ্ছে জোবান অর্থাৎ নিজের মুখ, নফস আর রাগ। তিনটে জিনিস অবশ্যই আদবের সাথে পড়তে হবে, নামাজ, কোরআন আর দরুদ। তিনটে জিনিসকে ছোট ভাবা উচিত নয়, ফরজ আর ধার বাকি এবং মানসিক যে অবসাদ, যে চিন্তা ভাবনা, সেগুলোকে। আমিন।